আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ঘূর্ণিঝড় মন্থা ঘনিয়ে আসায় চিন্তায় পড়েছে ঝাড়গ্রামের ধান চাষিরা। অক্টোবরের শেষের দিকে মাঠে সোনালী ধানের শীষে ভরে ওঠে গ্রাম অঞ্চলের জমি, কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনায় ফসল ক্ষতির আশঙ্কা বেড়েছে। সাকরাইল, নয়াগ্রাম ও গোপীবল্লভপুর ব্লকের চাষিরা বিঘের পর বিঘে জমিতে ধান চাষ করেছে। জেলার কৃষি দপ্তরের চাষিদের দ্রুত পাকা ধান কেটে ফেলা এবং নিচু জমিতে জল বেরোনোর ব্যবস্থা রাখার পরামর্শ দিচ্ছে। প্রশাসনও পরিস্থিতির ওপর নজর রাখছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে বাতাস গতিবেগ বাড়বে এবং দক্ষিণবঙ্গে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে।
আমরা তো টিভিতে শুনছি ঝড় আসছে, আর আমাদের তো পুরো ধান পাকেনি। চাষিদের মানুষের জানো কীরকম হবে কী নিয়ে অবস্থা, আমরা তো ভয়ে আছি, আতঙ্কে রয়েছি, ধার ফার নিয়েছি, চাষ করেছি।
হুম হুম
আর ঝড়টা কী হবে কী নিয়ে কোন দিকে যাবে কী হবে আমরা তো বুঝতে পারিনি, আমাদের ভয় লাগছে।
হুম হুম ধানের কি একটা বিশাল ক্ষতি হয়ে যাবে?
এবার হ্যাঁ, ক্ষতি বিশাল ক্ষতি হয়ে যাবে,
আচ্ছা, কতটা আতঙ্কে রয়েছে?
অনেকটা আতঙ্কে রয়েছি আমরা, তো ভয়ে কিছু করতে পারছি না। এই যে মেঘলা অবস্থা দেখাচ্ছে, কী হবে কী নেই।
আচ্ছা, প্রশাসন থেকে কি ব্যবস্থা আগে থেকে নেওয়া?
প্রশাসন থেকে ব্যবস্থা আগে কিছু নেবে না কী করবে আমরা তো জানি না, আমরা ভয়ে আছি কি যাই হোক।
আচ্ছা, কী নাম আপনার?
রাধা গোবিন্দ সিং।
তো লাগছে আর কি, যদি এসে যায় ঝড় হাওয়া তাহলে তো বিশাল ক্ষতি হয়ে যাবে। ধান তো অলরেডি পেকে গেছে, কিছু ধান কিছু ধান ফুটছে, তাতে মানে চাষির প্রচুর ক্ষতি হয়ে যাবে সব তো।
যা মেঘলা ওয়েদার তো হয়েই গেছে।
হ্যাঁ, ধার দেনাতে চাষ করেছিল, যেভাবে কীভাবে পরিশোধ করবে, করতে তো পারবে না মনে হচ্ছে, যে অবস্থা।
ঝড় বৃষ্টি আসলে কীরকম ফসলের ক্ষতি হতে পারে?
ধান তো প্রায় যেগুলো পেকে গেছে শুয়ে যাবে, এগুলো তো ফসল পাওয়াই যাবে না মনে হচ্ছে। আর যেগুলা থোড় অবস্থাতে আছে সেগুলোরও প্রচুর ক্ষতি হবে।
কতটা তাহলে আতঙ্ক ভয় কাজ?
সবাই আতঙ্কেই আছে যে কী হবে।
আচ্ছা, কী নাম আপনার?
শিশির দাস।
আপনার খবর আপনার ভাষায়।